ও হাতে লাগা উল্টাতে পারছি না, ও বাবা। এই হচ্ছে দেখো 450 এমবিজে Q1-এর। তো বন্ধুরা আজকে এক দাদাভাই এসেছে, তো ওটা হচ্ছে জাঙ্গিপাড়া থেকে যেতে হবে হরিরামপুরের দিকে। তো জায়গাটা কি?
চাঁচুয়া ডিঙ্গালাটি।
চাচুয়া ডিঙ্গারহাটি। তো সেই দাদাভাই কিন্তু আমার থেকে 450 Q1-এর দুটো স্পিকার নিয়ে যাচ্ছে। ও আরও কিছু মাল আছে ব্যাগেতে আছে ওখানে, তো সেগুলো দেখাবো। তো দাদা কি সেট আপের নাম আছে?
কৌশিক সাউন্ড।
তো দাদার সেট আপের নাম হচ্ছে কৌশিক সাউন্ড। তো মডেলটা তোমাদেরকে দেখিয়ে দিই আগে। তো দেখো Q1 15 ইঞ্চি 450 এমবিজে। তো এটা কিন্তু এখানে খুলছে। তো আর কি কি মাল আছে তোমাদেরকে দেখিয়ে দিই, ব্যাগে আছে, এগুলো দোকান থেকে নিল। তো এখানে আছে ডবল হাইস আছে দুটো, আর ভেতরে আউজা ইউনিট আছে, এদিকে HRDর বোর্ড আছে। আউজা ইউনিট নিয়েছে 60 ওয়াটের তিনটে, 40 ওয়াটের তিনটে, ও HRD board আছে দুটো। আর স্টার মডেলের, হ্যাঁ খোল, ওটা উল্টো হচ্ছে মনে হয়, উল্টো ওটা। আর স্টার মডেলের দুটো 445-এর টুইটার আছে। এই যে টুইটারটা, এর কোয়ালিটি কিন্তু খুব ভালো করেছে। অন্য যে 445 আগের তার থেকে এটা বেটার করেছে। এগুলো কিন্তু সিঙ্গেল মনিটর বানানো হবে, সিঙ্গেল 15 ইঞ্চি। একটা পেটির মধ্যে দুখানা স্পিকার আছে দেখো। এই হচ্ছে স্টার মডেলের 445 টুইটার।
যদি টেস্ট করো তো
এগুলো কি চেক করবি নাকি?
হ্যাঁ চেক কর না, একটা খোল না, একটা খোল। এই হচ্ছে স্টার মডেলের Q1 Pro music, star মডেলের 445। এখানে আছে 450 এমবিজে, দেখো Q1 লেখা আছে 450 এমবিজে। কি যাবে? যাচ্ছে যাচ্ছে, যাতে সাইডটা হবে। এখন আবার মালাই গাড়ি চলে এসেছে। এই হচ্ছে 450 এমবিজে। ও হাতে লাগা উল্টাতে পারছি না, ও বাবা। এই হচ্ছে দেখো 450 MB যে Q1-এর। আর এখানে কিন্তু কিউআর কোড দিয়ে দিয়েছে, বারকোড দিয়ে দিয়েছে, স্ক্যান করলে ডাইরেক্ট Q1-এর ওয়েবসাইটে যাবে। তো দেখো, ও এটা ভয়েস কয়েল আছে, আমার ঠিক জানা নেই, এটা মনে হচ্ছে 4 ইঞ্চির মধ্যে ভয়েস কয়েলটা আছে, বাজবে মারাত্মক লেভেলের। একটা কিন্তু সিঙ্গেল 15 ইঞ্চি রেডি হয়ে গেল কিছুদিন আগে, তার ভিডিও তোমরা পেয়েছিলে বা দেওয়া হয়নি, সেগুলো কিন্তু আলাদাভাবে দেওয়া হবে।
চেক করো ব্যাটারিটা।
ওয়েটটাও প্রচণ্ড, ব্যাটারি দিয়ে একটা চেক করে দিই। হচ্ছে HW battery পাবে না তো টার্মিনালে, তার লাগবে। আর এই দাদাভাইয়েরই সেট আপ, যারা যারা এই দাদাভাইকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। কী কী সেট আপ আছে দাদা?
আমার একটা জেবিএল আছে, 4টে মনিটর আছে, আবার ইউনিট নেওয়া হলো।
আচ্ছা, এই নতুন নাকি? এই আস্তে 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 টুকটাক করে বাড়ানো হচ্ছে।
নতুন নয়, হয়েছে অনেক দিনই, আস্তে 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 আস্তে
মানে টপ বেস আছে JBL এর, এছাড়া 4 পিস মনিটর আছে, আরও আবার নতুন মাল করা হচ্ছে। তো এক পিস চেক করে দিচ্ছি। তো দেখো পেপারটা উঠছে কি নামছে, দেখো প্লাস মাইনাস। তো ঠিক আছে, একটাই চেক করা হলো। ওটা চেক করে দেবো নাকি?
না, অসুবিধা নেই, ঠিক আছে।
ঠিক আছে। আর এই টুইটার
এটা একটা একবার ব্যাটারি পেয়ে
দেখো, দেখে না তো, এটা সব ইউনিটগুলো চেক করে দেওয়া হয়েছে, 40 ইউনিট, 60 ইউনিট। আর টুইটারগুলো দেখে দিই, বাজছে এইটা। তো এই হচ্ছে 445 টুইটার। কেউ সিঙ্গেল 12-তে লাগাতে পারো, ডবল 12-তে লাগাতে পারো, কেউ আবার সিঙ্গেল 15-তে লাগাতে পারো। আর সিঙ্গেল 15-র জন্য প্রেফার করবো 450 বড়োটা, এটা হচ্ছে 445-এর। দেখো বাজছে, মুখটা উল্টো ছিল বলে সাউন্ডটা কম হচ্ছিলো। ভরে দে, ভরে দে। তো হয়ে গেছে, দাদাভাইদের এক্ষুনি বেরিয়ে যাবে। জাঙ্গিপাড়া থেকে একটু এগিয়ে, জায়গাটা কি বললো আবার ভুলে গেছি,
ওটা হচ্ছে চাষুয়া ডিঙা
চাচুয়া ডিঙ্গারহাটি ঘোষপাড়া।
ঘোষপাড়া।
কিউ ওয়ানের স্পিকার দুটো নিয়ে যাচ্ছে। তো যদি কারো কিউ ওয়ানের কোনো রকম প্রোডাক্ট লাগে অবশ্যই জানাবে। এদিকে আছে 2000 সাবসি, ওইদিকে আছে 12 ইঞ্চি 15 ইঞ্চি, ওইদিকে আছে 1200 এসটি স্টার মডেল, নিচে আছে 1500, এদিকেও আছে 1500। এদিকটা পুরো 12 ইঞ্চির লাট, এদিকটা 12 ইঞ্চি এমবিজে বেশি পড়ে নেই, অল্প। তো আজকে মাল ঢোকার কথা আছে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও। আর ভিডিওতে নাম্বার শো হচ্ছে, যদি কেউ Q1, আউজা, স্ট্রেঞ্জার বা বিভিন্ন কোম্পানির প্রোডাক্ট নিতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
অতি অতি করে দাও, সুবিধা হবে। ওদিক থাকলে আমার সুবিধা হবে, একবারে ভালোভাবে বেঁধে নেওয়া যাবে।
তো প্যাক হয়ে বেরিয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো বিদায়, টাটা, বাই বাই, আবার দেখা হবে অন্য ভিডিওতে।
লাগিয়ে দাও তাহলে। হ্যাঁ।